আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. এটা কিন্তু ভর্তা না, অমৃত। আর এই অমৃত তৈরি করার জন্য মাত্র লাগবে 3 টুকরা মাংস, অল্প কিছু সিদ্ধ করা কাঁঠালের বিচি, পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। 3 টুকরা মাংস দিয়ে আজকে এই ভর্তাটা তৈরি করে দেখাবো। একটা প্যানে দিয়ে দিলাম অল্প একটু তেল, তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরা 1 চামচের মতো। এখন কাঁচামরিচ, রসুন আর মাংস দিয়ে দিচ্ছি। মাংসটা রান্নার সুবিধার্থে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম আর অল্প একটু হলুদ দিয়ে এখন মাংসটাকে 5-6 মিনিট মতো সুন্দর করে ভেজে নেব। আজকের ভিডিও আমার পেজ থেকে দেখলে পেজটা যদি এখনও ফলো দিয়ে না থাকেন, সবাইকে একটা ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। মাংসটা ভাজা হয়ে গেলে সেই কেটে রাখা পেঁয়াজ আর সিদ্ধ করা কাঁঠাল বিচি দিয়ে আমি আবারও 5-6 মিনিট মতো এটা রান্না করে নেব। আর আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ভর্তা একবার খেলে আপনি এর প্রেমে পড়ে যাবেন। এজন্য তো আমি বলেছি এটা ভর্তা না, অমৃত। আমার সব কিছু প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ঠান্ডা করে একটা শিলপাটার ওপরে নিয়ে নিচ্ছি। আমি এই ভর্তাটাকে আজকে শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একবার ব্লেন্ডারে একটা ঘূর্ণি দিয়েও নিতে পারেন, কিন্তু শিলপাটায় বাটা ভর্তা কিন্তু খেতে সবসময় একটু অন্যরকম টেস্ট হয়। ভর্তাটা প্রায় বাটা হয়ে গিয়েছে, এখন 5-6টার মতো শুকনা মরিচ দিয়ে শুকনা মরিচটাকেও বেটে নেব। আর শুকনা মরিচটা কম খেতে চাইলে একটু পরিমাণে কমও দিতে পারেন। আর আমার এই ভর্তায় আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ কম বেশি করে কিন্তু দিয়ে নিতে পারেন। ভর্তাটা এখন শুকনা মরিচের সাথে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তারপরে অল্প কিছু কাঁচা পেঁয়াজ দিচ্ছি। কাঁচা পেঁয়াজটাও চাইলে আপনারা স্কিপ করতে পারেন, অনেকেই কাঁচা পেঁয়াজ খেতে চান না। আর একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা এখন সুন্দর করে মাখিয়ে নেব। আর এই সময় এত সুন্দর একটা স্মেল আসছিল, মনে হচ্ছে এখনই ভাত মেখে খেয়ে নেই। অল্প একটু লেবুর রস দিয়ে এখন ভর্তাটা আবারও মাখিয়ে আমি এখন পরিবেশন করব। আর কতটা লোভনীয় হয়েছে তা তো দেখেই বুঝতে পারছেন। অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম উপর থেকে এখন, যাতে ভর্তাটা দেখতেও খেতে আরও বেশি লোভনীয় লাগে। আমার বাসায় কিন্তু এই ভর্তাটা অনেক বেশি জনপ্রিয়। আপনার কাছে আজকে ভর্তার রেসিপি কেমন লেগেছে? মাত্র 3 টুকরা মাংস আর অল্প কিছু কাঁঠাল বিচি দিয়ে কিন্তু পরিবারের সকলের জন্য এই ভর্তা আপনিও তৈরি করে নিতে পারেন।